ওয়াজ শোনার আগেও যেখানে, ওয়াজ শোনার পরেও সেখানে। ওয়াজ শোনার আগের দিনও নামাজ পড়ে নাই, ওয়াজের দিনও নামাজ পড়ে না অনেকে।
নামাজ পড়ে নাই, নামাজ পড়ে না অনেকে।
অনেক, আমি এখানের কথা বলতেছি না, অনেক জায়গায় আপনিও দেখছেন, আমিও দেখছি, হয়তো আপনারা আমার সাথে একমত হবেন, যারা খিচুড়ি পাকায় তারা অনেকেই নামাজ পড়ে না, আছে না?
অনেক কথা বলতেছে, আমিও দেখছি খিচুড়ি পাকায় অনেকে নামাজ পড়ে আছে না?
আজকে যারা খিচুড়ি পাকাইতেছে বা পাকাবে তাদের কথা আমি নাই বললাম, কিন্তু অনেক জায়গায় দেখছি যে সমস্ত ভাইরা খিচুড়ি পাকানোর দায়িত্বে থাকে, ওয়াজের দিন দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আসে, আহারে নামাজ পড়ে না।
নাই বললাম, অনেক জায়গায় দেখছি ভাইরা দেখতে থাকে নামাজ পড়ে না,
অথচ নামাজের ব্যাপারে আলোচনা হয়, আমলের ব্যাপারে আলোচনা হয়, ওয়াজের দিনও অনেকে নামাজ পড়ে না, আছে না এরকম?
আলোচনা হয়, অনেকে নামাজ আছে না এরকম?
আচ্ছা, খিচুড়ি যারা পাকায় তাদের কথা বাদ দিলাম, অনেক মানুষ দেখবেন যেখানে দোকানপাট ওখান দিয়ে ঘোরাফেরা করে নামাজ পড়ে না, ওয়াজের দিনও পড়ে না, এরকম আছে না?
অনেক মানুষ দোকানপাট নামাজ পড়ে এরকম আছে না?
তাহলে এরকম অনেক মানুষ আছে ওয়াজ শোনার আগেও যেখানে ছিল, ওয়াজ শোনার পরেও, অর্থাৎ ওয়াজের আগেও আল্লাহ তার প্রতি নারাজ ছিল, ওয়াজ শোনার পরেও আল্লাহ তার উপরে নারাজ।
মানুষ আছে
ওয়াজের আগেও তার জাহান্নামের দপ্তরে লেখা ছিল নাম, ওয়াজ শোনার পরেও তার জাহান্নামের দপ্তরেই তার নাম নামটা লেখা থাইকে যায়। ওয়াজের পরেও আল্লাহর কাছে অপছন্দনীয়, ওয়াজ শোনার পরেও আল্লাহর কাছে অপছন্দনীয়, কারণ ওয়াজ শোনে ঠিক কিন্তু আমল করে না।
আমল করেন,
কথা ঠিক কিনা কি বলেন? এই জন্য ওয়াজ শোনার আগেও সে যেই খাতায় নাম লেখা, দোজখবাসীদের খাতায় নাম লেখা, ওয়াজ শোনার পরেও তার নাম আর কাটে নাই।
আগেও নাম লেখা আমার কাজে নাই, যে ব্যক্তি ওয়াজ শুনল,
কিন্তু যে ব্যক্তি ওয়াজ শুনল, নসিহত শুনল এবং আমল করার সিদ্ধান্ত নিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর থেকে খালেজ দিলে, আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি তো আমার জীবনটা অনেক এলোমেলো কেটে গেছে, আমি অনেক ভুল পথে চলছি, আল্লাহ আমার ভুলের কারণে, আমার গুনাহের কারণে আপনার তো কোনো ক্ষতি হয় নাই, আপনি আমারে মাফ করে দেন আল্লাহ।
আলামিনের কাছে কেটে গেছে,
এরকম খালেজ দিলে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই এবং আমরা আমল করা শুরু করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের গুনাহ মাফ করে দিয়ে আপনার আমার নামকে জাহান্নামের খাতার থেকে কেটে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতবাসীদের খাতায় আপনার আমার নামকে লিখে দিবেন ইনশাআল্লাহ।
লিখে দিবেন
এই মা নাই বাসায়, বিবি আছে, তাকে সালাম দিব।
তাকে সালাম দিবে,
বিবি নাই, মেয়ের সাথে দেখা হয়েছে, ছেলের সাথে দেখা হয়েছে, ঘরের লোককে সালাম দিব, শরমের কিছু নাই।
সাথে দেখা হয়েছে, লোককে সালাম দিবে, শরমের কিছু নেই।
আমার নবী স্ত্রীকে সালাম দিছেন, আমার নবীর মা তো ছোটোবেলায় মারা গেছেন, বাবাও মারা গেছেন।
সালাম দিচ্ছেন, মারা গেছে, মারা গেছে,
এই জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করার পরে স্ত্রীদেরকে সালাম দিতেন, স্ত্রীদেরকে সালাম দিতেন, হাদিসের আট মধ্যে আসছে।
সালাম দিতে
এই জন্য আমরা নবীর উম্মত, আমাদের তো নবীর পথে চলতে হবে।
আসছে, চলতে হবে, কি বলেন?
কি বলেন? নবীর পথে যদি আমরা চলি, নবীর পদ্ধতি যদি আমরা অনুসরণ করি, নবীর দেখানো পথে আমরা হাঁটি, তাহলে কাল কিয়ামতে নবীর সাথে আপনার আমার জান্নাত নসিব হবে।
চলি, অনুসরণ আমরা
সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করলো, আমার আদর্শকে ভালোবাসলো, আমার তরিকাকে পছন্দ করলো, সে আমাকেই ভালোবাসলো, মোহাব্বত করলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো, আমার তরিকাকে ভালোবাসলো, আমার পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করলো, সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
থাকবে।
ওয়াজের উদ্দেশ্য হলো আমল করা।
আমল করা উদ্দেশ্য কি?
ওয়াজের উদ্দেশ্য কি? আমল করা।
আমল করা।
ওয়াজ দেওয়া হয় এই জন্য যেন আমাদের আমল সুন্দর হয়, আমাদের আমল বাড়ে।
হয় এই জন্য সুন্দর হয়, আমল বাড়ে।
যে আমলগুলো আমরা এখনও শুরু করি নেই, হযরত উলামায়ে কেরামের জবান থেকে শুই না, এরপর সেই আমলগুলো আমরা যেন শুরু করি, এই জন্যই আপনারা কষ্ট করে ওয়াজ মাহফিলের আয়োজন করেন।
শুরু করি নেই, শুই না, শুরু করি,
কি বলেন?
কি বলেন?
ওয়াজের উদ্দেশ্য হলো আমল করা।
উদ্দেশ্য হলো আমল করা।
আর আমল করলে
আমল করলে
আমলে অলি হয়, আর বে আমলে কিছুই হয় না।
অলি হয়, কিছুই হয় না,
আমলেই অলি হয়।
অলি হয়।
এই পৃথিবীতে যারা অলি আল্লাহ হইছেন, আমলের মাধ্যমে হইছেন, আমল করেই হইছেন।
আল্লাহ হইছেন, তুমি হইছেন, করেই হইছেন, ছেড়ে
আমল ছেড়ে কেউ আল্লাহর আপন এবং প্রিয় হইতে পারে নাই এবং পারবেও না।
হইতে পারে নাই, পারবেও না।
তো ওয়াজ আমলের জন্য,
আমলের জন্য
আর আমল করলেই লাভ,
করলেই লাভ,
আর আমল না করলে ক্ষতি।
না করলে ক্ষতি।
কার লাভ কার ক্ষতি?
কার
কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ।
আল্লাহ তাআলা বলেন,
কোরআনে কারিমের চব্বিশ নম্বর পারা সূরা আলিফ লাম মিম তানজিলুম মিনার রহমানির রহিম,
নম্বর পারা সূরা রহিম,
পাঁচচল্লিশ নম্বর আয়াত।
নম্বর আয়াত।
আল্লাহ বলেন, যে ব্যক্তি আমল করবে, নেক আমল করবে, তার নিজেরই লাভ হবে।
আল্লাহ বলেন, আমল করবে নিজেরই লাভ হবে,
আর যে আমল করলো না, ক্ষতি তারই।
করলো না
ক্ষতি কি?
ক্ষতি কি?
তারই ক্ষতি। আমল করলে আপনার আমার লাভ, আর আমল যদি না করি আপনার আমারই কি ক্ষতি।
আমার লাভ, আমারই কি?
বাকি আমলের জন্য ওলামায়ে কেরাম বলতেছেন, বলবেন।
আমলের ওলামায়ে কেরাম বলবেন, তাআলা
আল্লাহ তাআলা আমাদের শোনার এবং মানার, আমল করার তৌফিক দান করেন।
মানা দান করে না।
ওয়াজ এটা একটা ওষুধ, এটা একটা এলাজ।
ওয়াজ একটা ওষুধ, এলাজ।
ডাক্তারের কাছে আপনি আমি গেলাম, বললাম ডাক্তার সাহেব আমার তো এই সমস্যা হয়েছে, আমার ঠান্ডা লাগছে, জ্বর আসছে।
আমি গেলাম, সমস্যা হয়েছে, জ্বর আসছে,
ডাক্তার আপনাকে নাপা দিল, প্যারাসিটামল দিল, যা যা দেওয়ার দিল।
দেওয়ার দিল, এইটা রাইখে দিলাম।
এইটা আইনা পকেটে রাইখে দিলাম। এক সপ্তাহ পর ডাক্তার সাহেবের সাথে দেখা, কি খবর চাচা আপনার অসুখ সারছে?
সারছে
না বাবা সারে তো নাই।
সারে তো নাই,
তো ওষুধগুলো খাইছিলেন? না তা তো খাইনি।
তা তো খাইনি।
তাহলে কি বলেন, ডাক্তার কাছে গেলাম, শুনলাম ডাক্তার বলছে আপনি পানির মধ্যে নামবেন না, ঠান্ডার মধ্যে মুরব্বী মানুষ, পানি লাগাইলে গরম পানি দিয়ে অজু করবেন, গোসল করবেন, সেফে থাকার চেষ্টা করবেন, হাত মোজা পরবেন, পা মোজা পরবেন।
শুনলাম বলছে আপনি মুরব্বী মানুষ অজু করবেন, গোসল করবেন, চেষ্টা করবেন, পা মোজা
মুরব্বী মানুষ ঠান্ডা লাগলে আর সারবে না কিন্তু, কিন্তু আপনি আমি মানি নেই, তো সারবে কীভাবে?
সারবে না কিন্তু কিন্তু আপনি আমি মানি নেই, সারবে কীভাবে?
তো এই জন্য ডাক্তারের কাছে যাইতেও হয়, আবার তিনি যেভাবে চলতে বলেন সেভাবে চলতেও হয়।
এই জন্য যাইতেও হয়, চলতেও হয়।
তাহলে কি হয়, রোগ আল্লাহ তাআলা ভালো করে দেন।
তাহলে
কি বলেন?
ভালো কি বলেন?
ডাক্তারের কাছে না যাওয়া এটা ভুল, গেলাম কিন্তু তার সাজেশন অনুযায়ী সে যেভাবে চলতে বলছেন সেভাবে না চললাম, এটাও ভুল।
এটা ভুল, গেলাম না চললাম, এটাও ভুল।
আর এরকমভাবে অসুখ না সারলে এটার জন্য তো আপনি আমি দায়ী।
এরকমভাবে আপনি আমি দায়ী।
ঠিক আমলের কথা তো ওলামায়ে কেরাম বলবেন, প্রতি জুমায় আপনারা কত আমলের কথা শোনেন।
ঠিক বলবেন, কথা শোনেন,
এরকমভাবে আলহামদুলিল্লাহ অনেক ওয়াজ মাহফিল হইতেছে, আরও হবে।
আরো হবে,
ওয়াজ মাহফিলেও অনেক আমলের কথা শোনা হয়, কিন্তু ওয়াজ করাও হয়েছে, ওলামায়ে কেরাম করছেন, আর শোনাও হয়েছে, অনেক শোনা হয়েছে, কিন্তু যেই জিনিসটার কমতি সেটা হচ্ছে আমল করাটা বাকি রয়ে গেছে।
শোনা হয়, কিন্তু করছেন, শোনাও হয়েছে, শোনা হয়েছে, কমতি সেটা হচ্ছে বাকি রয়ে গেছে।
বলাও হয়েছে, মঞ্চ থেকে ওলামায়ে কেরাম অনেক আমলের কথা বলছেন, আর আপনারা আলহামদুলিল্লাহ অনেক শুনছেনও, তো বলাও হয়েছে, শোনা হয়েছে, এখন বাকি হলো আমল করা, আমলটা বাকি রয়ে গেছে।
বলাও হয়েছে, কথা বলছেন, শুনছেনও, শোনা হয়েছে, আমল করা বাকি রয়ে গেছে।
প্রিয় মুরব্বিয়ান কেরাম, মুরব্বী বাবারা, যেই পরিমাণ শোনা হইতেছে সেই পরিমাণ কিন্তু আমল হইতেছে না।
বাবারা কিন্তু আমল
যদি হইতো তাহলে আমাদের এরকমভাবে আমল আগের থেকে অনেক সুন্দর হয়ে যেত।
হয়তো তাহলে আমাদের এরকম ভাবে সুন্দর হয়ে যায়।
শুনলাম, মানলাম না, তো যেখানে আসি সেখানে থাইকে গেলাম।
বললাম না, সেখানেই থেকে গেলাম।
আপনি আমি আল্লাহর পথে আমার আগাইতে হইলে, আল্লাহর আপন এবং প্রিয়জন প্রিয়তম হইতে হইলে তো আমাদেরকে আমলের মধ্যে ঢুকতে হবে।
আল্লাহর পথে আগাইতে হইলে, হইলে তো ঢুকতে হবে,
আমরা তো আমল শুনি আমলের কথা, কিন্তু আমল তো করতেছি না। এই কারণে যেখানে ছিলাম আগে আর ওয়াজ শোনার পরেও কি সেখানে।
করতেছি না। ইসলাম আগে, পরেও কি সেখানে
হযরত থানবী রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই একটা উদাহরণ দিছে যে ওয়াজ শোনার পরে যদি আমল যদি না করি আমরা, তাহলে আমরা কতটুক আগাইতে পারবো, আল্লাহর কতটুক কাছে যাইতে পারবো।
রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিছে, না করি আমরা আগাইতে পারবো, কাছে যাইতে এটার একটা উদাহরণ উনি দিচ্ছেন।
এটার একটা উদাহরণ উনি দিছেন যে এক মুরব্বী চাকরি করত, তো বৃহস্পতিবারে বাড়িতে আসছে, তখন ব্রিটিশের শাসন চলতেছিল।
চাকরি করতো, শাসন চলতেছিল, আসছে,
বৃহস্পতিবারে আসছে, শনিবারের দিন আবার সকালে যে অফিস করতে হবে।
অফিস করতে হবে, এখন
তো এখন শুক্রবার দিন রাত্রেই রওনা হয়ে গেছে।
রওনা হয়ে গেছে।
তো অনেক দূর।
অনেক দূর।
বাতিজা বলছে, কাকা এখন রাত্রে কোথায় যান আপনি?
কোথায় যান?
তখন তার এরকম বাতি ছিল না, কি বলেন, রাস্তাঘাটে এখন যেমন পৌরসভা বাতি, বিভিন্ন ধরনের আলোর ব্যবস্থা আছে, ওই সময় তো এরকম ছিল না।
তখন তার এরকম পৌরসভা বাতি, বিভিন্ন ধরনের এরকম ছিল না।
বলছে, কাকা কোথায় যান? কয় অফিসে যাই। কয় রাত্রেবেলা যায়েন না, সকালে যায়েন।
অফিসে সকালে যায়,
কয় না, সকালে গেলে তো আমি যাই অফিস ধরতে পারবো না।
ধরতে পারবো না,
কয় কাকা যায়েন না, গেলে যদি পথ হারায় ফেলান, তো সারা রাত আপনি ঘুরবেন ঠিকই, কিন্তু আসলে গন্তব্যে যেখানে যাইবেন সেখানে আপনি যাইয়া পৌঁছতে পারবেন না।
হারায় ফেলান। আসলে বুঝতে পারবেন না।
তো এখন আসলেই মুরব্বী মানুষ তো বাড়ি থেকে বের হয়ে গেছে, কিছু দূর যাওয়ার পরে পথ হারাই ফেলছেন।
এখন মানুষ তো হয়ে গেছে, পরে পথ হারাই ফেলছে।
তো মনে করেন আমাদের থানা রোড থেকে আপনার ওই মোড়ে যাইয়া তারপরে যাইব পাঁচশোর, পাঁচশোর থেকে ঢাকার দিকে যাবে।
আমাদের থেকে আপনার ওই মোড়ে যাইয়া পাঁচশো ঢাকার দিকে যাবে,
তো গেছে গা ভাঙ্গার দিকে, ভাঙ্গার দিকে যাইয়া ওই কালামিদ্দার রোডে ওই দিক দিয়ে ঢুইকা আবার শিরাল ওই দিক দিয়ে ঘুইরা আবার সে সকালবেলা আবার সে শিবচরে এসে উপস্থিত।
বাংলার দিকে দুইটা দুইটা সকালবেলা চলে এসে উপস্থিত।
এখন উনি পথ হারাই ফেলানোর পরে সারা রাত হাঁটছে, হাঁটতে হাঁটতে আবার ওনার বাড়ির রোডেই আবার কি করছে, ঢুইকা গেছে।
এখন হাঁটছে, আবার কি করছে, ঢুকে গেছে।
ঢুইকা বাড়ির কাছাকাছি যখন আসছে, এখন ওনার কাছে মনে হইতেছে যে আমি এটা আমার পরিচিত এলাকা মনে হয়, ঘটনা কি?
যখন আসছে এখন ওনার আমি এটা এলাকা মনে হয়, ঘটনা কি?
তো একটু পরে দেখা গেছে একটা বটগাছ দেখছে।
একটু পরে দেখা গেছে বটগাছ দেখছে,
ঘটনা কি, আমার বাড়ির কাছে যেরকম একটা বটগাছ ছিল, এমন একটা বটগাছই তো দেখা যাইতেছে, কিন্তু আমার অফিস এলাকায় তো এমন বটগাছ নাই, তো আমি কোথায় আসলাম?
বটগাছ ছিল অফিস এলাকায় কোথায় আসলাম?
আরেকটু অগ্রসর হয়েছে, তো অগ্রসর হওয়ার পরে তার ভাতিজা সে বের হয়েছে নামাজ পড়ার জন্য ফজরের।
অগ্রসর হয়েছে, পরে ভাতিজা পড়ার জন্য ফজরের
এখন উনি দেখতেছে ওনার ভাতিজার মতো একটা লোক দেখা যায়।
একটা লোক দেখা যায়,
তো ওনার কাছে আরও আশ্চর্য মনে হয়েছে, ঘটনা কি, আমার ভাতিজার মতো এখানে লোক আসলো কোত্থেকে?
আসলো থেকে এলাকায়
আমার এলাকায়, আমি তো অফিস এলাকায় তো আমার ভাতিজা আসার কথা না।
আসার কথা না।
পরে ভাতিজা ওই চাচারে সালাম দিছে।
পরে ভাতিজা ওই সালাম দিছে,
সালাম দিনের বেলা দেখা হইলেও দিতে হয়, রাত্রের বেলাও কারোর সাথে দেখা হইলে কি করতে হয়, সালাম দিতে হয়।
দিতে হয় কি করতে হয়? সালাম
আলবাদি উবিস সালাম বারি উমিনাল কিবর। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আগে আগে সালাম দেয় আল্লাহ তাআলা তার দিলের থেকে অহংকার বের করে দেয়, সুবহানাল্লাহ।
বলে বের করে দেয়। সুবহানাল্লাহ,
আর দিলা দাঁড় দিলে অহংকার থাকে না, সে জান্নাতের মেহমান হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা আগে আগে সালাম দিব তো, কি বলেন? এই একটা আমলের কথা কিন্তু বলা হয়ে গেল।
তো কি বলে বলা হয়, আগে আগে দিব, শুদ্ধ করে দিব।
তো সালাম আমরা আগে আগে দিব, আজ সহি শুদ্ধ করে দিব। আসসালামু আলাইকুম বলেন তো আমার সাথে সবাই,
আমার সাথে সবাই
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম
যদি ওয়ালাইকুম বলি তা ভুল হবে, কি বলেন?
হবে,
অনেকে বলে আসসালামু আলাইকুম কয়, আসসালামু আলাইকুম না, শব্দটা আসসালামু আলাইকুম বলেন সবাই, আসসালামু আলাইকুম, কি বলেন?
আলাইকুম সালামু বলেন সবাই, সালামু আলাইকুম।
এরপর যদি আরো বাড়াই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে ভালো। আর যদি বাড়াইতে না পারি তো আসসালামু আলাইকুম বললেও এটা যথেষ্ট হয়ে যাবে।
তাহলে ভালো বললেও হয়ে যাবে।
আর জবাব হলো ওয়ালাইকুমুস সালাম বলেন,
জবাব হলো বলেন
ওয়ালাইকুমুস সালাম। এখন যদি কেউ বলে ওয়ালাইকুম সালাম, তো কি সহি হবে? কি বলেন? ওয়ালাইকুম সালাম এটা কি শুদ্ধ? ওয়ালাইকুম সালাম এটা কি না শুদ্ধ না, ভুল। এটা শব্দটা ওয়ালাইকুমুস সালাম বলেন, এই সহি শুদ্ধভাবে আমরা সালাম দিব। আবার অনেকে কয় সালাম আলাইকুম, এটাও শুদ্ধ না। সালা আসসালামু আলাইকুম বলে, এটাও কি না শুদ্ধ না। আসসালামু আলাইকুম, আর উত্তর হলো ওয়ালাইকুমুস সালাম। পারবো না ইনশাআল্লাহ আমরা? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, কোনো ব্যক্তি যদি বিশ জন লোককে দৈনিক সালাম দেয়, কয়জনকে?
কয়জনকে
বিশ জন লোককে দৈনিক সালাম দেয়, দিনে দিছে অথবা রাত্রে দিছে, দিনে তার মৃত্যু হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্তবাকে সালাম দিব।
সালাম দেয়? রাত্রে দিচ্ছে, হয়ে সালাম
মা নাই বাসায়, বিবি আছে, তাকে সালাম দিব।
সালাম
বিবি নাই, মেয়ের সাথে দেখা হয়েছে, ছেলের সাথে দেখা হয়েছে, ঘরের লোককে সালাম দিব।
দেখা সালাম শরমের কিছু নেই।
শরমের কিছু নাই। আমার নবী স্ত্রীকে সালাম দিছেন, আমার নবীর মা তো ছোটোবেলায় মারা গেছেন, বাবাও মারা গেছেন।
সালাম দিচ্ছে, মারা গেছে, মারা গেছে,
এই জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করার পরে স্ত্রীদেরকে সালাম দিতেন, স্ত্রীদেরকে সালাম দিতেন।
সালাম দিতে
হাদিসের আট মধ্যে আসছে। এই জন্য আমরা নবীর উম্মত, আমাদের তো নবীর পথে চলতে হবে।
চলতে হবে।
কি বলেন? নবীর পথে যদি আমরা চলি, নবীর পদ্ধতি যদি আমরা অনুসরণ করি, নবীর দেখানো পথে আমরা হাঁটি, তাহলে কাল কিয়ামতে নবীর সাথে আপনার আমার জান্নাত নসিব হবে।
কি বলেন? আমরা চলি, অনুসরণ করি, আমরা
সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো, আমার আদর্শকে ভালোবাসলো, আমার তরিকাকে পছন্দ করলো, সে আমাকেই ভালোবাসলো, মহাব্বত করলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমাকে মহাব্বত করলো, আমার তরিকাকে ভালোবাসলো, আমার পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করলো, সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীর সাথে আমরা জান্নাতে থাকতে কারা কারা চাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। তাহলে আমাদের নবীর সুন্নত অনুযায়ী চলতে হবে। এই যে একটা সালামের ব্যাপারে একটা আমল বললাম, এটা নবীজির আমল, নবীজি সালাম দিয়ে দেখাইছেন।
দেখাইছেন।
সালামের ব্যাপারে আরো দু একটা কথা বলি।
কথা বলি,
নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইসাল্লিমুস সগীরু আলাল কাবীর ওয়ার রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কায়েদ।
আল কাবির মাসি
নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসাল্লিমুর সগীরু আলাল কাবীর, যে ছোট মানুষ সে বড় মানুষকে সালাম দিবে।
ছোট মানুষ সালাম দিবে।
আমরা যারা বয়সে বড় ছোট, তারা বড় বড়দের দেখলে আমরা কি করব?
আমরা কি করব?
আগে সালাম দেব।
আগে সালাম দেব।
আর যে ব্যক্তি আর রাকিব আলাল মাশি, একজন হাইটে যাইতেছে, একজন গাড়িতে যাইতেছে।
গাড়িতে যেতেছে,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গাড়িতে যাইতেছে সে যে সোয়ারির উপরে, ঘোড়ার উপরে সওয়ার হইয়া, অথবা দেখা গেছে আপনার উটের উপরে সওয়ার হইয়া যাইতেছে, আর একজন পায়ে হাইটে যাইতেছে, যেহেতু সে উপরে আছে, তার মধ্যে একটা ফখর আসতে পারে, অহংকার আসতে পারে যে আমি অনেক বড়, আমি সম্মানিত, আর এই লোকগুলো হাইটে যাইতেছে, আমি গাড়িতে যাই, আমি ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাই, আমি উটের উপরে সওয়ার হয়ে যাই, এই জন্য একটা অহংকার আসতে পারে।
গাড়িতে যেতেছে, পায়ে হেঁটে যেতেছে, উপরে আছে, উপর আসতে পারে, গাড়িতে যাই, আসতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তুমি উপরে উঠছো দেখা অনেক বড় হয়ে গেছো, আর আরেকটা লোক রাস্তা দিয়ে হাইটে যেতেছে সে যে নিচে হয়ে গেছে, বিষয়টা এমন না।
না, হয়ে গেছে, হয়ে গেছে বিষয়টা এমন আসতে পারে
তোমার মধ্যে অহংকার আসতে পারে, ঢুকতে পারে, এই জন্য তুমি হাইটে যে লোকটা যাইতেছে ওই লোকটাকে সালাম দাও।
সালাম
কি বলেন, উপরে বসলেই কি সম্মানিত হয়ে যায়?
হয়ে যায়।
হ্যাঁ, যে আল্লাহর কাছে আমল আমল করছে, যে যার আমল সুন্দর, সে উপরে বসলেও সে আল্লাহর কাছে সম্মানিত, সে নিচে বসলেও আল্লাহর কাছে কি সম্মানিত।
আল্লাহর কাছে আমল সুন্দর, সম্মানিত, আল্লাহর কাছে কি
যে আমলে নাই, যার আমল সুন্দর না, সে উপরে বসুক আর বিমানে চড়ুক, সে আল্লাহর কাছে কি না দামি না।
আমলে নাই, সুন্দর না, বিমানে কাছে কি না দামি না।
হযরত মাওলানা মুফতি তাকি উসমানী সাহেব হুজুর দামাত বারাকাতুহুম উদাহরণ দিচ্ছেন যে পাল্লা দিয়ে যে মাপা হয়, ধান গম চাউল মাপে না কি বলেন, তো যেই পাল্লার মধ্যে ধান গম দেন ওই পাল্লাটা নিচে থাকে, আর যেটার মধ্যে কিছুই নাই সেটা উপরে চলে যায়।
মাওলানা উদাহরণ দিচ্ছেন, ধান গম গম দেন পাল্লাটা নিচে থাকে,
কি বলেন?
উপরে চলে যায়।
এই জন্য দেখা গেছে অনেক সময় নিচে যে লোকটা বসা আছে সেই লোকটাও আল্লাহর কাছে অনেক দামি হয়ে যেতে পারে।
এই জন্য অনেক সময় বসা আছে দামি হয়ে যেতে পারে।
আর আপনি আমি উপরে বসছি, কিন্তু আসলে আমার মধ্যে আমল নাই, তা আমি উপরে বসার পরেও আমি ওই খালি পাল্লার মতো বেদামি হয়ে যাইতে পারি।
আপনি আমি পরেও আমি পাল্লার হয়ে যাইতে
এই জন্য নিজেকে বড় মনে করা এটা হারাম।
বড় মনে করা হারাম।
এই জন্য আপনার মধ্যে আমার মধ্যে যেন অহংকার না আসে, আমি খুব বড়, আমি ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাইতেছি, আমি উটের উপরে সওয়ার হয়ে যাইতেছি, এই জন্য আমি খুব দামি, একটা ভাব চলে আসে।
হয়ে যেতে হয়ে যেতে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তুমি আগে সালাম দাও যে লোকটা নিচে আসে পায়ে হেঁটে যেতেছে, তাহলে ভাব চলে যাবে, অহংকার চলে যাবে।
আগে সালাম দাও, পায়ে ভাব চলে যাবে, অহংকার চলে যাবে।
এরপরে ওয়াল মাশি আলাল কায়েদ, একটা লোক বসে আছে আর লোক আর একটা লোক হাইটে যেতেছে।
বসে আছে, লোক হাইতে যেতেছে,
অনেক সময় বিভিন্ন জায়গায় দেখবেন যে লোক বসা আছে আর আপনি আমি হাইটে যাইতেছি।
বসা, আপনি আমি হাইতে যেতেছি,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল মাশি আলাল কায়েদ, যে ব্যক্তি পায়ে হেঁটে যাইতেছে সেই লোকটা সালাম দিবে যারা বসা আছে তাদের।
যাইতেছে আছে তাদের
এখন এই হাদিসের মধ্যে আমরা কি পাইলাম?
কি পাইলাম,
ছোটরা আমরা বড়দেরকে সালাম দিব, আর যারা সোয়ারিতে আছে, ঘোড়ায় হোক উটে হোক আপনার হুন্ডায় হোক, তারা পায়ে হেঁটে যাইতেছে যাইতেছে যারা, তাদের সালাম দিবে।
সালাম সালাম
আর যারা হাইটে যাইতেছে তারা বসা লোকদেরকে কি করবে?
কি করবে?
সালাম দিবে।
সালাম
আর আরেকটা হাদিসে আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের কাছ দিয়ে গেছেন আর বাচ্চাদেরকেও সালাম দিয়েছেন।
আছে সাল্লাম দিয়ে গেছেন, সালাম
তো আমার নবী তো বড়, বাচ্চারা ছোট, আমার নবীর থেকে বড় তো নাই। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার, আল্লাহ পরে আমার নবী সবচাইতে বড়। আমার নবী ছোট ছোট বাচ্চাদেরকেও কি দিছেন? সালাম দিছেন। এটা শিখানোর জন্য।
সালাম দিতেন সেখানের
আজকে যদি বাচ্চাদেরকে আমরা সালাম না দেই, না শিখাই, সালাম যে দিতে হয় এটা তো ওরা জানবে না, কি বলেন?
সালাম না দিতে হয়, কি বলেন?
তো ওদেরকে আমরা শিখানোর উদ্দেশ্যে, তালিমের উদ্দেশ্যে আমরা বড়রা হয়ে বড় হয়েও, বয়সে বড় হয়েও ছোটদেরকে কি করতে হবে?
উদ্দেশ্যে, উদ্দেশ্যে হয়েও
সালাম দেওয়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে। সেটে ছেলে ছোট সালাম দেন, নাতি ছোট তাকে সালাম দেন। এই মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা অনেক সময় আমরা দোষ ধরি, এই মাদ্রাসার ছাত্র তোমরা মাদ্রাসায় পড়ো সালাম দিলা না। ছোট ছোট মানুষ, ওরা তো নাও বুঝতে পারে, আমরা যদিও মাদ্রাসায় শিখাই কিন্তু নাও বুঝতে পারে। আপনি যে মুরব্বী, ওর উচিত ছিল আপনার আগে সালাম দেওয়া, কিন্তু বেচারা দিতে পারে নাই, পোলাপান মানুষ তো, এই জন্য ওদেরকে আপনার আগে সালাম দিয়ে কি করবেন?
তারা দিতে পারে নাই। মানুষ আপনার আগে কি করবেন?
শিখাবেন। আগে বড়রা ছোটরা বড়দেরকে সালাম দেবে, এটাও আমার নবীর শিক্ষা। আবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রহমতুল্লিল আলামিন সমস্ত নবী রসুলের সর্দার হয়েও আবার বাচ্চাদের কি করছেন?
কি করছেন?
সালাম দিয়ে শিখাইছেন যে ছোট ছোটদেরকেও কি করতে হয়? সালাম দিতে হয়।
সালাম
এই যে একটা আমলের কথা বললাম, এখন আমরা বাসায় গিয়ে আমার নাতির সাথে দেখা হোক, আমার ছোট ছেলের সাথে দেখা হোক, আমার বাসার মধ্যে ছোট কেউ থাকলে তাকেও আপনি আমি কি করব?
আমরা বাসায় আমি কি করবো?
সালাম দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এবং বিশ বার দেওয়ার চেষ্টা করা, যেন আমি আপনি শাহাদাতের মর্তবা পেয়ে যাই, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
দেওয়ার চেষ্টা দান করেন।
তো ওই যে মনে আসেনি, ওই যে বাতিজা চাচারা কি করছে?
মনে আসেনি কি করছে?
সালাম দিছে। সালাম দেওয়ার পরে এখন বাতিজার কণ্ঠ, এটা তো চাচাই বুঝে ফেলাইছে। বাতিজা যখন চাচারে সালাম দিছে, সালাম দেওয়ার পরে এখন চাচাই বলছে ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছে, দেওয়ার পরে সালাম।
এখন চাচা বলতেছে কি খবর?
এখন কি খবর?
আমার বাতিজার গলার আওয়াজের মতো গলার আওয়াজ, তুমি কি আমার বাতিজা আব্দুর রহমান নাকি?
ভাতিজা গলার আওয়াজ, রহমান নাকি?
তখন বাতিজা বলছে হ্যাঁ কাকা, আমি তো আব্দুর রহমান, আপনি কোথা থেকে এনে আসলেন?
আসলেন
এখন চাচা আরো আশ্চর্যান্বিত হয়ে গেছে।
চাচা হয়ে গেছে, বলতেছে
চাচা বলতেছে বলো তো আব্দুর রহমান, আমি কোথায় আছি এখন?
কোথায় আছি এখন?
আমি তো সারা রাত হাঁটছি, আমার তো যেখানে চাকরি করি গন্তব্যস্থলে ওখানে পৌঁছানোর কথা, আমি এখানে কিভাবে আসলাম, আমি কোথায় আছি বলো তো?
কিভাবে আসলাম বলতো?
তখন
তখন
বাতিজা যে জবাব দিছে সেই জবাবের মধ্যে আপনার আমার সকলের জন্য উপদেশ আছে।
জবাব দিছে, উপদেশ আছে,
বাতিজা বলছে চাচা আমিও যেখানে আপনিও সেখানে,
চাচা আপনিও সেখানে
চাচা আমিও যেখানে আপনিও সেখানে। অর্থাৎ আমি সারা রাত ঘুমাইছি, ঈশার নামাজ পড়ে এই ফজরের সময় আবার উঠছি, আমি সারা রাত কষ্ট করি নেই, আমি এই এলাকায় আছি ঠিক আছে, কিন্তু আপনি এই যে মাগরিবের পরে রওনা হইলেন, সারা রাত চক পাথরের মধ্যে দিয়ে আপনি হাঁটছেন, কিন্তু আপনি গন্তব্যে যাইতে পারেন নাই, আপনি আপনার অফিসে পৌঁছতে পারেন নাই।
রাত ঘুমাইছি, আবার উঠছি, করি নেই, এলাকায় আছে ঠিক আছে, আপনি যাইতে
তো আপনিও যেখানে আমিও সেখানে, আমিও যেখানে আপনিও সেখানে, তবে আমি সারা রাত ঘুমাই এখানে, আমি কষ্ট না করে এখানে, আর আপনি সারা রাত কষ্ট করার পরে এখানে, আপনার জন্য শত শত আফসোস। কথা ঠিক কিনা? যে আপনি সারা রাত কষ্ট করার পরেও গন্তব্যে পৌঁছতে পারলেন না, জায়গা মতো যাইতে পারলেন না।
যাইতে পারলেন না।
থানবী রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই এই ঘটনা লেখা বুঝাইতে চান আমাদেরকে, দেখো এই চাচা সারা রাত কষ্ট করলো চক পাথরের মধ্যে দিয়া, কিন্তু গন্তব্য বুঝতে পারে নাই।
আমাদের দেখো
ওই বাতিজা সারা রাত ঘুমাইছে, তো এরকমভাবে উনিও যেখানে আর চাচাও কি সে একই জায়গায় পড়ে রয়েছে। চাচার কোনো প্রমোশন হয় নাই, চাচা উন্নত লাভ করতে পারে নাই, চাচা উন্নতি উন্নতি লাভ করতে পারে নাই, গন্তব্যে যাইতে পারে নাই। সুতরাং অনেক মানুষ ওয়াজ শোনে, ওয়াজ শোনে, কিন্তু ওয়াজ শোনার পরে তার যেই জায়গা পৌঁছানোর কথা ছিল, তার আল্লাহর যত কাছের এবং আপন হওয়ার কথা ছিল, সে আল্লাহর ওই পরিমাণ আপন এবং কাছের হইতে পারে না।
ওয়াজ শোনে, ওয়াজ শোনে, শোনার পরে কথা ছিল,
কেন? আমল করে না।
আমল করে না, করে না।
কি করে না? আমল করে না। এই কারণে ওয়াজ শোনার আগেও যেখানে, ওয়াজ শোনার পরেও সেখানে। ওয়াজ শোনার আগের দিনও নামাজ পড়ে নাই, ওয়াজের দিনও নামাজ পড়ে না অনেকে।
নামাজ পড়ে পড়ে না অনেকে, অনেক কথা বলতেছে,
অনেক, আমি এখানের কথা বলতেছি না, অনেক জায়গায় আপনিও দেখছেন, আমিও দেখছি, হয়তো আপনারা আমার সাথে একমত হবেন, যারা খিচুড়ি পাকায় তারা অনেকেই নামাজ পড়ে না, আছে না?
আমিও দেখি খিচুড়ি পাকায় নামাজ আছে না,
আজকে যারা খিচুড়ি পাকাইতেছে বা পাকাবে তাদের কথা আমি নাই বললাম, কিন্তু অনেক জায়গায় দেখছি যে সমস্ত ভাইরা খিচুড়ি পাকানোর দায়িত্বে থাকে, ওয়াজের দিন দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আসে, আহারে নামাজ পড়ে না।
নাই বললাম, অনেক জায়গায় দেখছি ভাইরা দেখতে থাকে নামাজ পড়ে
অথচ নামাজের ব্যাপারে আলোচনা হয়, আমলের ব্যাপারে আলোচনা হয়, ওয়াজের দিনও অনেকে নামাজ পড়ে না, আছে না এরকম?
আছে না এরকম?
আচ্ছা, খিচুড়ি যারা পাকায় তাদের কথা বাদ দিলাম, অনেক মানুষ দেখবেন যেখানে দোকানপাট ওখান দিয়ে ঘোরাফেরা করে নামাজ পড়ে না, ওয়াজের দিনও পড়ে না, এরকম আছে না?
মানুষ দোকানপাট নামাজ পড়ে এরকম আছে না?
তাহলে এরকম অনেক মানুষ আছে ওয়াজ শোনার আগেও যেখানে ছিল, ওয়াজ শোনার পরেও, অর্থাৎ ওয়াজের আগেও আল্লাহ তার প্রতি নারাজ ছিল, ওয়াজ শোনার পরেও আল্লাহ তার উপরে নারাজ।
মানুষ আছে
ওয়াজের আগেও তার জাহান্নামের দপ্তরে লেখা ছিল নাম, ওয়াজ শোনার পরেও তার জাহান্নামের দপ্তরে তার নাম নামটা লেখা থাইকে যায়। ওয়াজের পরেও আল্লাহর কাছে অপছন্দনীয়, ওয়াজ শোনার পরেও আল্লাহর কাছে অপছন্দনীয়। কারণ ওয়াজ শোনে ঠিক, কিন্তু আমল করে না।
আমল করেন।
কথা ঠিক কিনা কি বলেন? এই জন্য ওয়াজ শোনার আগেও সে যেই খাতায় নাম লেখা, দোজখবাসীদের খাতায় নাম লেখা, ওয়াজ শোনার পরেও তার নাম আর কাটে নাই।
আগেও নাম লেখা আমার কাজে নাই, যে ব্যক্তি ওয়াজ শুনল,
কিন্তু যে ব্যক্তি ওয়াজ শুনল, নসিহত শুনল এবং আমল করার সিদ্ধান্ত নিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর থেকে খালেজ দিলে আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি তো আমার জীবনটা অনেক এলোমেলো কেটে গেছে, আমি অনেক ভুল পথে চলছি, আল্লাহ আমার ভুলের কারণে, আমার গুনাহের কারণে আপনার তো কোনো ক্ষতি হয় নাই, আপনি আমারে মাফ করে দেন আল্লাহ।
আলামিনের কাছে কেটে গেছে,
এরকম খালেজ দিলে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই এবং আমরা আমল করা শুরু করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের গুনাহ মাফ করে দিয়ে আপনার আমার নামকে জাহান্নামের খাতার থেকে কেটে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতবাসীদের খাতায় আপনার আমার নামকে লিখে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য পারবো না ইনশাআল্লাহ আমরা আজকে এই ওয়াজ থেকে আমরা একটা নিয়ত করব যে আজকে যত আমলের কথা বলবে ওলামায়ে কেরাম, আমরা ইনশাল্লাহ মউত পর্যন্ত আমলগুলো ধরে রাখার কি করব, চেষ্টা করব।
আমরা নিয়ত করব কি করবো,
এবং আল্লাহর কাছে মনে মনে বলবো, আল্লাহ আমার মাফ করে দেন, আমি তো অনেক ভুল করে ফেলাইছি, আমার অতীত আপনি দেখেন না, আমার গুনায় আপনার কোনো ক্ষতি হয় নাই, আমারে মাফ করে দিলে আপনার রহমতও কমবে না, আমার মাফ করে দেন। মনে মনে এই কথাটা আল্লাহর কাছে খালিজ দিলে বলবো, আল্লাহ আমি আর গুনার কাজ করব না, আর এখন থেকে আমল ছাড়বো না।
আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দেন, এখন থেকে গুনাহ করবো না আর আমল ছাড়বো না। এই কথা যদি মনের থেকে আমরা বলতে পারি, সিদ্ধান্ত নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনার দিকে না তাকাইয়া আপনাকে আমাকে মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এবং তার বন্ধুর খাতায় আপনার আমার নামকে লিখে দিবেন। এই জন্য আমলে বন্ধু হয় আর বেআমলে কিছুই হয় না। এই জন্য আমল করে আল্লাহর বন্ধু হয়ে ওপারে যাইতে রাজি আছি কারা কারা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা।